এই দেশে কেউ একজন ডক্টর ইউনূসকে হত্যার জন্য প্লট করেছিল, ডক্টর ইউনূসকে এলিমিনেট করার জন্যে প্লট করেছিল, পরিকল্পনা করেছিল। ওখানে একজন যে মহিলা আছে চাঁদপুরে বাড়ি, যে শিক্ষামন্ত্রী ছিল, এখন social welfare social welfare minister ছিল, ওই মহিলার স্বামী ছিল গ্রামীণ ব্যাংকে চাকরি করত, ডক্টর দীপুমণি। দীপুমণির স্বামী ওখানে চাকরি করত, সে কয়েক কোটি টাকা দুর্নীতি করে। হাসিনা তখন প্রধানমন্ত্রী হয় না, আশি সালের কথা বলছি। শোনো, ডক্টর ইউনূস হলো একজন মানব জাতির একজন সর্বশ্রেষ্ঠ সন্তান, মানব জাতির একজন সর্বশ্রেষ্ঠ সন্তান, এটা আমি বহুবার বলেছি। এবং ওনাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে শান্তিতে, এই জন্যে একদল স্তাবক, শেখ হাসিনার চারপাশে কিছু স্তাবক আছে, স্তাবক মানে পাঁচাটা সাইকোফ্যান্টস, তারা বলছে যে বাংলাদেশে এবং বিশ্বের মধ্যে আপনি নোবেল পুরস্কার পেতে হলে আপনি আপনি পাবেন, বাংলাদেশে তো আর কোনো প্রশ্নই ওঠে না, এবং এশিয়ার মধ্যে আপনার উপরে কেউ নাই, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নেত্রী, সর্বশ্রেষ্ঠ নেতা, আর মানে কি মানবতার মা, এইসব এসব বলে। এবং ডক্টর ইউনূস এটা পেয়ে যাওয়ায় উনি ক্ষিপ্ত উঠেছে, ওনার চারপাশের লোকেরা ওনাকে আরও ক্ষিপ্ত করে ফেলেছে। এমনকি আমি বলি, আমি আজকে বলছি বলে প্রিয় দেশবাসী ভাই বোন, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলছি বলে আমাকে মাফ করে দেবেন, আমার বয়স তিয়াত্তর, আজ বাদে কাল মারা যেতে পারি। ডক্টর ইউনূসের বিরুদ্ধে উনি হিংস্রতাবশত ওই জেলে নেবার জন্য চেষ্টা করেছে, কেস করেছে। যে ম্যানপাওয়ার মিনিস্ট্রির যে ডেস্ক থেকে এই এই মামলাটা করা হয়েছে, ওই ডেস্ক আমার ছিল। জেনারেল শওকত তখন মন্ত্রী ছিলেন আর মাহের আলম স্যার সচিব, আমি ডেপুটি সেক্রেটারি ছিলাম, ওই ডেস্ক আমার ছিল, ওই ওই ডেস্ক আমি দেখতাম। ওখানে যারা যারা মালিক আর শ্রমিকের মধ্যে গণ্ডগোল হলে আমরা তাদের উভয়কে ডেকে মিলাই দিতাম। তা নইলে আমরা যদি আইন আদালত করে বেড়াই সারাক্ষণ, তাহলে তো কেউ এদেশে আর মিল কারখানা করবে না, তার মধ্যে মিলাই দিতাম। দুই পক্ষের মধ্যে যেটা গলত থাকতো মিলাই দিতাম। শেক্সপিয়ার যে লিখে রেখে গেছে, fair is foul, foul is fair. শুনেছো কথাটা? Fair is foul, foul is fair. ওই ওই সংজ্ঞার মধ্যে ফেলে আমি উভয়কে মিল মহব্বত করে দিতাম। শেখ হাসিনা তার দলবল তাকে আদালত পাড়ায় নির্যাতন করলো, খাঁচায় ঢুকালো, জেলে ঢুকাবে, এই তাদের উদ্দেশ্য। এবং আমি প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলি, এইটা সম্পূর্ণ হিংস্রতাবশত উনি করেছেন। কিন্তু তার তার একজন আত্মীয় আমাকে বলেছে যে ওখানে একজন যে মহিলা আছে চাঁদপুরে বাড়ি, যে শিক্ষামন্ত্রী ছিল, এখন social welfare social welfare minister ছিল, ওই মহিলার স্বামী ছিল গ্রামীণ ব্যাংকে চাকরি করত, ডক্টর দীপুমণি। দীপুমণির স্বামী ওখানে চাকরি করত, সে কয়েক কোটি টাকা দুর্নীতি করে। হাসিনা তখন প্রধানমন্ত্রী হয় না, আশি সালের কথা বলছি, তখন গ্রামীণ ব্যাংক তাকে চাকরিচ্যুত করে। এখন দীপুমণি পরে শেখ হাসিনার কানে বিষ ঢেলে এই এই তাকে এন্টি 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 ইউনূস করে। পরে যখন নোবেল পুরস্কার পেয়ে গেল, তখন তো হাসিনা একেবারে তেলে বেগুনে চলে গেল। তার লোকেরা বলল যে আপনার পাওয়ার কথা এটা ইউনূস ষড়যন্ত্র চক্রান্ত করে নিয়ে গেছে, সেই জন্য তাকে জেল খাটাতে হবে এবং জেলে ঢুকাতে হবে অ্যাট এনি কস্ট। আমি দেশবাসীকে বলছি, আমি এটা বলার জন্যে দেশবাসী আপনারা আমাকে ভুল বুঝবেন না। দেখেন, মানুষ পাপ পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। এখন ডক্টর অমর্ত্য সেন নোবেল পুরস্কার প্রাপ্ত, মোদিজির দিকে এসে দেখতে পারে না, মোদিজির বিরুদ্ধে প্রতিদিন সে পেপারে লেখে, প্রতিদিন সে সেমিনারে বলে যে ও একটা ফান্ডামেন্টালিস্ট, ও ইন্ডিয়াকে টুকরো টুকরো করতেছে, ইন্ডিয়ার যে সভ্যতা, মানবতা এবং উদারতা এগুলোর বিরুদ্ধে সে বিষ বিষ ছড়াচ্ছে এবং মোদিজির মতো লোক ক্ষমতায় থাকা উচিত না, প্রতিদিন বলতেছে। কিন্তু মোদিজি কি তাকে কোনো হত্যার পরিকল্পনা করেছে? তুমি আমাকে বলো, সব তো মুখে বলো, করেছে? কিন্তু আমি দেশবাসীকে বলছি, দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক নৌবাহিনী, দেশপ্রেমিক বিমান বাহিনীকে বলছি, আর আমার দেশপ্রেমিক সচিব বাহিনীদের, সচিব ক্যাবিনেট সেক্রেটারি সচিব বাহিনীকে বলছি, এই দেশে কেউ একজন, এই দেশে কেউ একজন ডক্টর ইউনূসকে হত্যার জন্য প্লট করেছিল, ডক্টর ইউনূসকে এলিমিনেট করার জন্যে প্লট করেছিল, পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ সেই পরিকল্পনা সাত আসমান থেকে, সাত আসমানের উপর থেকে আল্লাহ সেই পরিকল্পনা বাতিল করে দিয়েছে। সেই জন্য আল্লাহর হুকুমে ডক্টর ইউনূস আজও বেঁচে আছে। এর আগে আমি বহুবার বলেছি, বঙ্গবন্ধু যদি বেঁচে থাকে, আমি জাতির জনক কন্যার নাম করে বলছি, তাই শেখ হাসিনা জাতির জনক আপনাকে আমি বলছি, আমি আপনাকে আঙ্গুল তুলে আপনাকে বলছি, আপনি ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাবেন না। ডক্টর ইউনূস বিশ্বের মানবজাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, আর লেখাপড়ায়ও আপনার চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ঊর্ধ্বে। আপনার matric third division, intermediate third division, আপনি বিএ ফেল। বিএ পাস ছেলে আমার সচিবালয়ের পিয়ন আছে। আপনি যদি বঙ্গবন্ধু মেয়ে না হতেন তাহলে আপনি সচিবালয়ের পিয়ন হতে পারতেন না। অথচ আপনি যারাই করুক, বঙ্গবন্ধু হত্যা, ডক্টর নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর ইউসুফ স্যারকে, ডক্টর ইউনূস স্যারকে হত্যার পরিকল্পনা যারাই করুক, আপনার উচিত ছিল তাদেরকে ধরে ফেলা, আপনার উচিত ছিল তাদেরকে বন্দি করা, আপনার উচিত ছিল তাদেরকে ফায়ারিং স্কোয়াডে পাঠানো। এই পরিকল্পনা এই দেশে করা হয়েছে, আমি জানি বলে বলছি। আচ্ছা, আমি বহু বহুবার বলেছি, সেমিনারে বলেছি, টিভিতে বলেছি, দেশ বিদেশে। বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতো তাহলে আপনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসা দূর কি বাত, প্রথমত আপনি পিয়ন হতে পারতেন না। বঙ্গবন্ধু বেঁচে থাকতো তাহলে ডক্টর ইউনূসকে উনি বুকে জড়িয়ে ধরতেন, কপালে চুমু খেতেন, তুমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসো। আজ বিশ্ব মানব জাতি তোমাকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী গুণী বলে অনুমোদন দিয়েছে, তুমি প্রধানমন্ত্রীর চেয়ারে বসো, আমি রিটায়ারমেন্টে যাচ্ছি, দেশ তুমি চালাও, দেশটাকে তুমি সাত আসমানের উপরে নিয়ে যাও। এই কথা বঙ্গবন্ধুই বলতেন। কিন্তু বঙ্গবন্ধুর এই মেয়ে যেহেতু লেখাপড়া নাই, বলা যায় মূর্খ, সুতরাং তার মধ্যে কোনো উদারতা, মহানুভবতা এগুলো টেগুলো কিচ্ছু নাই। আমাকে ভারতের মন্ত্রীরা বলেছে, গোয়েন্দা বিভাগ বলেছে, আমাকে একে বলে নাই। তারেক রহমানের থেকে একজন প্রতিনিধি আসছিল, তার সামনেই আমাকে বলেছে আজ থেকে ছ মাস আট মাস আগে দিল্লিতে। আমরা বললাম যে বেগম জি অসুস্থ, হাসিনাকে বলে তাকে ছেড়ে দেন, চিকিৎসা করুন বিদেশে। তখন তারা আমাদের বলেছে, আরে what do say, Sheikh Hasina told us that Begum Zia not willing to go, Begum Zia don't like to go abroad. তা আমরা তো আকাশ থেকে পড়লাম। আর this is total lie, total lie, total lie. আজকে আজকে কি হলো জানো, যখন সে ক্ষমতাচ্যুত হলো নিষ্ঠুরভাবে, তখন তার ছেলে জয়, লেট রিয়েলাইজেশন, জয় বলেছে আমাদের ভুল হয়েছে, বেগম জিয়াকে আগে আমরা ছেড়ে দেওয়া উচিত ছিল। এখন বলতেছে তা নোবেল হলো মূল কারণ, নোবেল নোবেল মূল কারণ। সেই রোহিঙ্গাদের দশ লাখ রাখছে, খাওয়া দাওয়া দিচ্ছে, কী কারণ? নোবেল নেবে বলে। নোবেলটা হয়নি বলেই তো তার উপর আক্রোশ, এটাই মূল কারণ। এবং আক্রোশ কিরূপ আক্রোশ, সীমা লঙ্ঘন করে গেছে তার আক্রোশ। এই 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 যে কোরআন শরীফে আল্লাহ একত্রিশ জায়গায় বলেছে, একত্রিশ জায়গায় বলেছে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। কিন্তু উনি শত শতবার সীমালঙ্ঘন করে গেছে ইউনূসকে নিয়ে। আল্লাহ সহায় হলে উনি বাংলাদেশকে লি কুয়ান ইউর মতো করতে পারবেন। সিঙ্গাপুর যেমন লি কুয়ান ইউ করেছেন, সিঙ্গাপুরকে আপ আপ সেভেন আপ নিয়ে গেছে। আগে সিঙ্গাপুরকে লোক হেট করতো, বলতো নেশন অফ পাইরেটস, জলদস্যুদের দেশ। নেশন অফ পাইরেটস বলি তো মালয়েশিয়া তাদেরকে বের করে দিল, মালয়েশিয়া তাদেরকে রাখলো না যে তোরা নেশন অফ পাইরেটস, তোদের জন্য আমাদের মান সম্মান শেষ, তোরা দূর হ। তখন লি কুয়ান ইউ ক্ষমতা নিল, নিয়ে ওইটাকে রিফর্ম করলো, করে he made a modern powerful new powerful economic nation. তো আমরা ওটা করতে পারি যদি আল্লাহ সহায়, তাহলে ডক্টর ইউনূস করতে পারবেন। এবং আমি মনে করি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আর আমাদের দেশপ্রেমিক সচিব বাহিনী, তারা সৎ ইমানদার, তারা তাকে পুরো সাপোর্ট দিয়ে যদি এগিয়ে নিয়ে যায়, তাহলে ইনশাল্লাহ আমরা আগামী দশ বছরের মধ্যে সিঙ্গাপুরকে।